ইউটিউব স্ক্রল করতে করতে হুট করে একটা ভিডিও সামনে আসলো। এই ব্যক্তিটাকে দেখলে আপনারা সবাই চিনবেন, আব্দুল জব্বার সাহেব। তো উনি ভোক্তা অধিদপ্তর আইনের একজন ভালো কর্মকর্তা, যার হাতে অসংখ্য কেস সলভ হয়েছে। এছাড়াও দেখা গেছে বাজারের কত ধরনের কারসাজি করে ব্যবসায়ীরা, সেই সকল ব্যবসায়ীদের তিনি হাতে নাতে ধরেন, অনেকদের জরিমানা করেন। তো আজকে এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং লাগছে যে তিরিশ টাকার পেঁয়াজ হঠাৎ ষাট টাকা, যে কৌশল হাতে নাতে ধরা পড়লো ভোক্তা অধিদপ্তরের কাছে। তো চলেন ভিডিওটা দেখি কি হয়।
আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই, আপনি তো কৃষকই না, আপনি ভুয়া কৃষক।
না, কৃষক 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 অবশ্যই ওনার ক্ষেতের মাল স্যার, ওনার ক্ষেতের মাল, ওনার ক্ষেতের মাল উনি চাঙে রাখতে সেখান থেকে নিয়ে আসছে।
উনি যে কৃষক, উনি কিভাবে নিয়ে আসছেন প্রমাণ নাই, কথা বললেন না, থামেন। ওনাকে তো আমি জিজ্ঞেস করছি, আপনি কথা বলছেন কেন? উনি কৃষক, আপনি কোনো প্রমাণ ওকে একটু দেখান তো দেখি, ওনাকে আমি স্যালুট দেবো। নেন, আপনি তো চালাকি করলেন প্রথমেই, ওই তো উনি তো সঠিক তথ্য দিতে পারছেন না।
আপ
আপনাকে তো আমরা জিজ্ঞেস করি নাই যে কে নিয়ে আসছে মাল, আপনি বললেন যে কৃষকের, মানে অ্যাভয়েড করার চেষ্টা করতেছেন। কথা থামেন, আমি বলি ট্রাকে করে নিয়ে আসছে না, উনি তো মাথায় করে নিয়ে আসেন নব্বই বস্তা ছিয়ানব্বই বস্তা মাল, মনে করার দরকার নাই তো।
কৃষকরা তো চালান ভাড়া নিয়ে আসে না স্যার, মনে কর পাঁচ ছজন মিলে এক গাড়ি পাঁচ।
আমি তো আপনাকে জিজ্ঞেস করি নাই সেই কথাগুলো, যে উত্তরগুলো আপনি দিচ্ছেন, আপনি শুধু একটা পয়েন্টেই থাকেন, যে কথাগুলো আমরা জিজ্ঞেস করছি ওই কথাগুলোর উত্তরগুলোই দেন। মূল পয়সা তো কৃষকরা পায় না, কৃষকরা পয়সা পেলে আমাদের তো আপত্তি থাকে না, পয়সা কারা পায়? তার মানে হচ্ছে আপনি এই ক্রয়ের ক্যাশ মেমো না দেখানোর কারণে চার পাঁচজনকে আপনি হাজির করে রেখে দিয়েছেন, যেন আপনি সাইনবোর্ড হিসেবে ব্যবহার করতে পারেন যে ক্যাশ মেমো নেই, এনারা কৃষক, কৃষকের মাল বিক্রি করতেছে।
না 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 স্যার, এটা ভুল। না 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 না।
ভালো আছেন? পেঁয়াজ কি খুব কম আমদানি নাকি?
মোটামুটি আছে।
আছে। কত করে বিক্রি করছেন?